চট্টগ্রামের হাটহাজারীতে উত্তরাধিকার সংক্রান্ত বিরোধের কারণে মো. সেকান্দর মিয়ার দাফন প্রায় একদিন আটকে রাখা হয়। হাটহাজারী পৌরসভার ফটিকা গ্রামের বাড়িতে রোববার মাগরিবের নামাজের পর তার দাফন সম্পন্ন হয়। সেকান্দর মিয়া জাহাজের সারেং ছিলেন। নিজের তৈরি নকশু ভিলায় তিনি বসবাস করতেন, যদিও গ্রামের বাড়ি মেখল ইউনিয়নের বাদামতলে। জীবদ্দশায় তার দুই বিয়ে ছিল। প্রথম স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের পর দ্বিতীয় বিয়ে করেন। প্রথম বিয়ে থেকে পাঁচ সন্তান, দ্বিতীয় বিয়ে থেকে তিন সন্তান। মৃত্যুর আগে দ্বিতীয় পরিবারের সন্তানদের তিনি সম্পত্তির অংশ দিয়েছেন, কিন্তু প্রথম পরিবারের সন্তানরা বঞ্চিত থাকায় তারা ক্ষিপ্ত হয়ে দাফনে বাধা দেন। শনিবার ভোরে মৃত্যুর পর প্রথম পরিবারের সন্তানরা ভিড় করেন এবং সম্পত্তি ভাগ বুঝিয়ে না দেওয়া পর্যন্ত বাবার লাশ দাফনে দিতে অস্বীকার করেন। বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তা মুহাম্মদ আবদুল্লাহ আল মুমিনের নজরে আসলে তিনি থানা পুলিশকে অবহিত করেন। পরে ইউএনও ও থানা পুলিশের হস্তক্ষেপে প্রথম পরিবারের সন্তানরা আশ্বাস পান, যা দিয়ে তারা দাফনে সহমত হন।